বাড়ি খাইলো, বাড়ি খাইলো।
আসসালামু আলাইকুম। Tubeworld বিডির আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে আপনাদের সাথে করে ঘুরে আসব Uttara আঠারো নম্বর সেক্টরে অবস্থিত বিডি Kayaking থেকে, আর জেনে নেব কায়াক রাইডিং সম্পর্কিত কিছু তথ্য। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নিন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সহজেই পেতে পারেন। ভ্রমণ হলো মানুষের জন্য সবচেয়ে বড় রিফ্রেশমেন্ট। ভ্রমণই পারে আপনাকে নতুন উদ্যমে কাজে মনোযোগ দিতে। আর তাই ঢাকার অদূরেই উত্তরার উদ্দেশ্যে ছুটে চললাম মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনে। কিন্তু যেয়ে দেখি মানুষের ভিড়ে স্টেশন এ একেবারে গিজ গিজ করছে। তাই আর দেরি না করে ঝটপট লাইনে দাঁড়িয়ে গেলাম। দীর্ঘ অপেক্ষার পর কাঙ্ক্ষিত টিকিটটি হাতে পেলাম। আর দেরি না করে চলে আসলাম প্ল্যাটফর্মে ট্রেনের অপেক্ষায়। ট্রেনে করে যেতে যেতে জানালা দিয়ে সবুজের বুকে সাদা সাদা কাশবন আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতেই পৌঁছে গেলাম Uttara সেন্ট্রাল স্টেশনে। বিডি Kayaking Uttara সেক্টর আঠারো Diabari তিন নং রাউন্ড ব্রিজের উত্তর পাশে অবস্থিত। কিছু দূর এগোতেই পেয়ে গেলাম সেই কায়াক বোটের সন্ধান। কিন্তু এখানেও যেন শত শত মানুষের মিলন মেলা বসেছে। সবাই যেন কর্মব্যস্ত জীবন থেকে একটু রিফ্রেশমেন্ট এর খোঁজে বেরিয়েছে। তাই এখানেও আর দেরি না করে কায়াক বোটের জন্য টিকিট নিয়ে নিলাম। জনপ্রতি একশো টাকায় তিরিশ মিনিট এবং একশো পঞ্চাশ টাকায় এক ঘন্টার জন্য পেয়ে যাবেন একটি টিকিট। আর হ্যাঁ, নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট পরার কথা ভুলবেন না। কায়াক বোটে করে আপনি চাইলে ফ্যামিলি কিংবা বন্ধুদের সাথে নেমে যেতে পারেন কায়াক রাইডিং প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় নেমে বোটে বোটে এরকম সংঘর্ষ আপনাকে একটু বিচলিত করলেও দিন শেষে এই আনন্দগুলোই আপনাকে দারুণ রিফ্রেশমেন্ট যোগাবে। পানির উপরে যখন কায়াক রাইড করছিলাম, ঠিক সেই সময় মাথার উপর দিয়ে মেট্রো রেল ছুটে চলতে দেখে ভালোই লাগছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নিয়মিত দেশ বিদেশের বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এপিসোড সাজিয়ে থাকি। আপনি যদি ভ্রমণপ্রিয় হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। ফিরছি খুব শীঘ্রই নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ আমার পুরো ভিজাই দিছে আল্লাহ।